100 মিটারের মধ্যে কোন রূপে প্রচারণা চালানো যাবে না।
প্রচারণা চালাচ্ছে না, আমিও দেখলাম আপু প্রচারণা চলছে না আপু।
প্রচারণা সম্পূর্ণ কালকে থেকে নিষিদ্ধ। আমি যদি এটা ধরতে চাই তাহলে এটা কি?
আচ্ছা ভাই, আমাকে শেষ করতে দেন। আমি কিন্তু ভোটের আশেপাশে নাই, আমি যাইও নাই, বুথের আশেপাশে যাই নাই।
কেন্দ্রীয় গেট থেকে শুরু করে এই পর্যন্ত অনেকগুলো প্যানেল এখন পর্যন্ত তারা প্রকাশ্যে কার্ড দিয়ে যাচ্ছে, তারা প্রকাশ্যে প্রচারণা চালিয়ে যাচ্ছে, সদস্য কার্ড অনেকেই অনেকে স্বতন্ত্রভাবেও দিয়ে যাচ্ছে।
শিক্ষার্থীদের সঙ্গে সালাম বিনিময় করছেন ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম আবিদ খান।
Thank you so much আপনাদেরকে ভোটাধিকার প্রয়োগ করার জন্য এসেছে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আপুরা।
ভাই সবাই একটু এপাশে আসি, মোবাইলগুলো ভাই।
আমরা কই যাব? আজকেই শেষ।
চালাচ্ছে না।
না, আসলে সালাম
তারা এখন আচরণবিধি লঙ্ঘন করতেছেন। হ্যাঁ, এটা কিন্তু আচরণবিধি লঙ্ঘন। 100 মিটারের মধ্যে কোন রূপে প্রচারণা চালানো যাবে না।
প্রচারণা সালাম ওকে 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 ওকে।
হ্যাঁ, ছাত্রদল কয়েকটা দিছে, সব প্যানেলগুলো তো
না, ওইটা
আচ্ছা
হচ্ছে।
ওই না, ওইটা অনুমোদিত ছিল, এটা অনুমোদিত ছিল।
হ্যাঁ, এটা কোন রকম প্রচারণা চালানো যাবে না।
আপনি এটা অনুমোদিত ছিল।
আপু প্রচারণা চালাচ্ছে না, আমিও দেখলাম আপু ভাই চালাচ্ছে না।
সব ধরনের কার্ড।
আচ্ছা, it's okay.
না না, ভাই চালাচ্ছে না, কিন্তু ভাইয়ের প্যানেল চালাচ্ছে।
না আপনি ওইটা অনুমোদিত ছিল আপু, এটা অনুমোদিত ছিল।
ভাইয়া, ভাইয়া প্রচারণা।
আসেন
আচ্ছা আপু, ভোট হচ্ছে এখানে, আসলে আমরা ঝামেলাতে না যাই।
আসেন আসেন, ওকে আসেন, দেন আমাকে দেন।
আপনি অনুমোদিত ছিল।
আমিও ভোট দিতে এসেছি আপু, মানে পরিবেশ বিশৃঙ্খলা হচ্ছে,
ভাইয়া আপনি কিন্তু অনেক আশাবাদী ছিলাম।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সত্যি কথা বলি,
না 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 না,
আমরা স্টিল হোপফুল।
ওপেন মিডিয়া আপনার সাথে আসলে, কিন্তু আপনি আজকে
আচ্ছা যে না না না, হচ্ছে যে ওইটা আমি যে বলি, ওইটা যখন হয়েছে ওইটা নিয়ে হচ্ছে যে কথা বলা হয়েছে, তারা বলেছে এটা অনুমোদিত, যে হচ্ছে যে ওই প্যানেলিস্ট যেটা, হ্যাঁ, প্রশাসনের সাথে কথা বলা হয়েছে।
প্রশাসনের থেকে আমি কি কথা বলে আজকে দেখবো তাহলে যেটা অনুমোদিত কিনা?
আমি যতটুকু শুনেছি কথা বলেছি, আমি যতটুকু শুনেছি যেখানে নিষেধাজ্ঞা করা হয়েছে সেখানে দেওয়া হচ্ছে, আর যেখানে দেওয়া হচ্ছে না।
কিন্তু ভাইয়া এটা আজকে তো ভাইয়া এটা প্রচারণা সম্পূর্ণ কালকে থেকে নিষিদ্ধ।
হ্যাঁ,
প্রচারণা চলছে না আপু কোথাও, আমি যতটুকু দেখেছি কোথাও কেউ প্রচারণা চালাচ্ছে না।
আর আপু শুনেন, এখান থেকে কোথাও এখানে আপু এটা তাহলে
ভোট কেন্দ্রের 100 ফিটের মধ্যে হচ্ছে ভোট দেওয়া নিষেধ, এটা কি
100 এক্স্যাক্টলি।
100 ফিটের মধ্যে, কিন্তু কার্জন থেকে শুরু করে এই যে এই শিক্ষার্থীরা লাইন ধরে দাঁড়িয়েছে সেখান পর্যন্ত কার্ড দেওয়া হচ্ছে।
আচ্ছা
তো এখানে আমি তো আপনাকে দিয়েছি, আমি তো কোনো প্রচারণা, আমি কোনো রকম
আপনার হাতে কোথায় আপু?
আপনিও তো ভিপি, আপনি তো ভিপি না।
আমি ভেবি না, আমি স্বাস্থ্য পরিবেশ সম্পাদক।
আসসালামু আলাইকুম।
আচ্ছা এখানে ভোট চলছে আপু, আপু
আমি
করতে হবে, এটা সময়
let me finish আপু। এখানে ভোট চলছে, এখন এখানে যদি বিশৃঙ্খলা হয় এখানে কিন্তু মেয়েরা,
আমি আমি আপু মুখ দিয়ে বলতেছি, আমি সবার কাছে সালাম দিয়ে বলতেছি, সালাম বিনিময় কুশল বিনিময় করছি, কিন্তু কিন্তু আপু কোনো রকম হাতে কোনো প্রমাণ নাই।
ভাইও আমাকে এসে সালাম দিচ্ছিল। আচ্ছা আচ্ছা, it's okay, it's okay, আমরা এখানে বিশৃঙ্খলা সৃষ্টি না করি প্লিজ প্লিজ। এখানে মেয়েরা ভোট দিচ্ছে আপু, প্লিজ আমি রিকোয়েস্ট করছি আপনাকে।
বিশৃঙ্খলা বিশৃঙ্খলা আপু আপু শুনেন শুনেন আপু শুনেন আপু, বিশৃঙ্খলা সৃষ্টি না, আমার ঠান্ডা মাথার কথা যে এটা হচ্ছে আচরণবিধি লঙ্ঘন হচ্ছে, আচরণবিধি
এখানে এই যে এত, না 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 প্লিজ আপু, এটা ঠিক আছে, ঠিক আছে। এখানে কেউ প্রচারণা চালাচ্ছে না, আমি আপনাকে রিকোয়েস্ট
এটা কি
লঙ্ঘন।
করতেছি।
আচরণবিধি লঙ্ঘন কিনা? 100 ফিটের মধ্যে ভোট যেহেতু এটা
হ্যাঁ অবশ্যই আচরণবিধি লঙ্ঘন, কিন্তু 100 ফিটের আমি অন্তত কাউকে দেখছি না যে ডিরেক্টলি কেউ কেউ বলছে আমাকে ভোট দিয়ে।
আমরা তো দেখছি যে ভোট চাচ্ছে, অনেকে দিচ্ছি যে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোট।
আমরা তো
আচ্ছা, আমি মাত্র আসলাম ভোট দিতে।
আমরা কেবলই
আচ্ছা, আমরা এটা শেষ করি আপু, প্লিজ। আপনি সুফিয়া কামাল হলের না?
জি জি আপু, আমি হল থেকে।
হ্যাঁ, please চলেন।
কিন্তু আপু,
আপনার কাছে এগুলো
আপনি নিজে তো হচ্ছে এই যে যেগুলো নিয়ে আসছেন এগুলো তো হচ্ছে আচরণবিধি লঙ্ঘনের সাথে।
আচ্ছা ঠিক আছে।
আপনি তো হচ্ছে ইয়ে নিয়ে ঘুরতেছেন।
আচ্ছা ভাই, আমাকে শেষ করতে দেন। আমি কিন্তু ভোটের আশেপাশে নাই, আমি যাইও নাই, বুথের আশেপাশে যাই নাই।
এখানে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ তুলেছিলেন।
উনি আবিদ ভাইয়ের কাছে মানে এটা প্রশ্ন করছিল।
কার্জনের হল থেকে শুরু করে কেন্দ্রীয় গেট থেকে শুরু করে এই পর্যন্ত অনেকগুলো প্যানেল এখন পর্যন্ত তারা প্রকাশ্যে কার্ড দিয়ে যাচ্ছে, তারা প্রকাশ্যে প্রচারণা চালিয়ে যাচ্ছে, সদস্য কার্ড অনেকে স্বতন্ত্রভাবেও দিয়ে যাচ্ছে। কিন্তু গতকাল 8 তারিখ থেকে আজ পর্যন্ত কোনো প্রচারণা সম্পূর্ণ বন্ধ এবং এই কার্জন যে কোনো বুথ থেকে এই 100 মিটার পর্যন্ত কোনো প্রচারণা চালানো যাবে না, সেখানে তারা যে স্পষ্ট প্রচারণা চালাচ্ছে, তারা হচ্ছে আচরণবিধি লঙ্ঘন যে করতেছে। আসলে আমি এটা আসলে খুবই হতাশ যে এখন যদি প্রার্থীরা আচরণবিধি লঙ্ঘন করেন তাহলে নির্বাচনের পরবর্তী তারা ইশতেহার কি মেনটেন করবে সেটা হচ্ছে স্পষ্ট।
আচরণবিধি কে লঙ্ঘন করছে, মানে কাকে দেখছেন?
এটা হচ্ছে প্রকাশ্য, আপনাদের সবার হাতে দেখেন যে কাদের কাদের এই প্যানেলে কার কার প্যানেলের ইয়ে আছে, ওই অন্যান্য হলে কারা দিচ্ছে, এই হলে কারা দিচ্ছে, এই যে আপনার সামনে এখানে রয়েছে।
একটু নাম বলবেন আপনার?
স্পষ্ট ভাই, আমার এখানে নাম বলার দরকার নেই, এখানে আপনার সামনে স্পষ্ট। আমি যদি এটা ধরতে চাই তাহলে এটা কি?
এটা তো আমরা ছাত্র দলের ইয়ে দেখছি।
এটা কি তাহলে?
এটা কি এখনই প্রচারণা চালানোর একটা অংশ?
আপনি এখানে বুথ থেকে দেখেন, সমস্ত মেয়েদের হাত থেকে দেখেন, মেয়েরা কি বাসা থেকে নিয়ে এসেছে?
আচ্ছা, আপনার
আমি মেহেরিন আফরোজ মাইশা, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক পদপ্রার্থী সেন্ট্রালে, এবং আমার এখানে আসলে আমি নিজে সুফিয়া কামাল হলের, আমি নিজে ভোট দিতে এসেছি, প্রার্থীর সাথে কথা বলতে এসেছি, কুশল বিনিময় করতে এসেছি। আমার হাতে কোনো প্রকার কাগজ বা কোনো রকম কোনো সাইন নেই যেখানে প্রচার প্রচারণা বা আচরণবিধি লঙ্ঘনের কাজ হবে, কিন্তু এখানে সবাই প্রকাশ্যে হচ্ছে। যেখানে যখন আমি আবিদ থেকে জিজ্ঞেস করতে গেলাম তখন তার প্রকাশ্যে স্কিপ করে গেল।